Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি, যেটা হচ্ছে হাজব্যান্ড এবং ওয়াইফের মধ্যে যদি আপনি ডিভোর্স বা বিবাহ বিচ্ছেদ যেটাকে বলা হয়, এটা যদি করতে চান সেক্ষেত্রে এই ভিডিওটা আপনাদের কাজে আসতে পারে। তো ফার্স্ট অফ অল বলে রাখি, অবশ্যই আমাদের ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা যদি আমাদের দিয়ে কোনো পার্সোনাল কোনো কাজ করাতে চান অথবা কারো যদি কোনো বই প্রয়োজন হয়, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার যেটা আছে যোগাযোগের, ওই নাম্বারে ইমোতে অথবা সরাসরি ফোনে অথবা হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন যে কোনো কাজ অথবা বইয়ের জন্য। তো একটা শর্ত বলি, যেটা হচ্ছে যে এটা কোনো অন্যায়ভাবে প্রয়োগ করতে পারবেন না। অন্যায়ভাবে প্রয়োগ করলে আমি অনুমতি দেব না। এটা পারমিশন লাগবে, নয়তো এটা এই জন্য পারমিশন লাগবে, নয়তো এটা অনেকে খারাপ উদ্দেশ্যে ব্যবহার করতে পারে। তো যাই হোক, আমার পারমিশন নেবেন, তারপর আমি বুঝে শুনে তারপর অনুমতি দিব বা গুরুমন্ত্র প্রদান করব। যাই হোক, মন্ত্র হচ্ছে অবমলা তম লিকুনফসুল্লি নফসিন শা বলু অমরুহ। এটা হচ্ছে একটা কুফরি মন্ত্র, আশা করি পড়েই বুঝতে পারছেন এটা কুফরি মন্ত্র। সুতরাং যদি আপনি প্রয়োগ করতে চান ভেবে চিন্তে করবেন। তো এটা হচ্ছে মূলত মন্ত্র। এই মন্ত্রটা লিখতে পারবেন শুধুমাত্র শনিবার দিনে, উত্তর দিকে মুখ করে এক প্রকার উলঙ্গ অবস্থায়, টোটাল উলঙ্গ অবস্থায় একটা নির্জন ঘরের সামনে আগরবাতি ধূপধুনো জ্বালিয়ে তারপর এই মন্ত্রটা আপনাকে লিখতে হবে দুইটা। তারপর একটা মানে দুইটা এটা লিখতে হবে ভোজপত্রের মধ্যে আপনাকে গুরুচন, কুমকুম এবং জাফরান, এই তিনটা কালি একসাথে মিক্স করে, অন্য কোনোভাবে লিখলে হবে না, এই তিনটা জিনিস একসাথে মিক্স করে লিখবেন। এবং নকশার নিচে এই যে মন্ত্র, যেটা মন্ত্রের নিচে স্বামী স্ত্রীর নাম, স্বামীর নাম, স্বামীর বাবার নাম এবং স্ত্রীর নাম, স্ত্রীর মায়ের নাম লিখে একটা তাদের চলাফেরার রাস্তায় পুঁতে দিতে হবে, আর একটা ওই দুইজনকে খাইয়ে দিতে হবে যে কোনোভাবে পানিতে ডুবিয়ে। ব্যাস, আপনার কাজ শেষ। এটা করার পর তাদের মধ্যে ফার্স্টে একটা ঝগড়া সৃষ্টি হবে বা একটা ঝামেলা সৃষ্টি হবে। তারপর ওই ঝামেলার সূত্র ধরে একটা সময় তাদের সম্পর্কটা ডিভোর্স পর্যন্ত পৌঁছে দিবে এই মন্ত্রের প্রভাবে। তো কুফরি মন্ত্র প্রয়োগ করলে কিন্তু গুনাহগার হবেন। আমি জাস্ট শিক্ষার স্বার্থে দিছি, আপনার নিতে মানে প্রয়োজনে ইমো ইমোতে যোগাযোগ করে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।